দাঁড়া, এটা তোর লাড্ডু না। দাঁড়া,
দিদিমণি কোথায়? হ্যাঁ,
আর আলু নাই।
অনেক ঠিক আছে।
ওরা গ্লাসে হাতে রাখতে।
কি ছিল একটু যদি বলেন,
হ্যাঁ, আজকে স্পেশাল ছিল। স্পেশালের মধ্যে আলুর দম করা হয়েছে, আর ডিমের ওই আলুর দমের মধ্যেই ডিম দেওয়া হয়েছে, একটা ডিমের কারি মতো তৈরি করা হয়েছে, সঙ্গে লাড্ডু ছিল।
এটা কি কারণে দেয়া হলো এই যে মাসের?
এটা আজকে বর্ষবরণ, নতুন বছর পড়ছে, একটা আনন্দের দিন। আমরা আশা করি সারা বছর যেন বাচ্চারা আনন্দে দিন কাটায়, সুস্থ থাকে। হ্যাঁ, এসবের জন্য পড়াশোনার পাশাপাশি যেন আমরা আনন্দেও ভালো খাবার দিই, তাহলে সুস্থ থাকবে বাচ্চারা।
এটা কি বছরের প্রথম দিন কি এটা করা হলো?
এটা আরম্ভ হলো আজকে, বাংলা বছরের প্রথম।
আরম্ভ হলো মানে বাংলা বছর প্রথম। এটা কি মানে সরকার থেকে নির্দেশ দিয়েছে কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকার থেকে একটা নির্দেশ দিয়েছে, তাও এটা তো বেশি দিন আগে নয়, কয়েকদিন আগে দিয়েছে।
সরকার থেকে কোনো নির্দেশ?
যার ফলে মানে এখন তো একটা ওই জন্য হঠাৎ করে এটাই আমরা করলাম।
কি কি করলেন আজকে?
আজকে হলো আলুর দম হয়েছে, সঙ্গে ডিম ছিল আর লাড্ডু দেওয়া হয়েছে সকল বাচ্চাকে।
রাত।
ভাত তো আছেই, ওটা রোজকার মানে
এটা কি মাসে হবে? প্রতি মাসে প্রথমে হবে এটা নাকি অন্যান্য?
প্রথমে তো এটা আমরা সাধারণত সোমবারে মানে ডিম দেই আর শুক্রবারে দিই। হ্যাঁ, সেটা আজকে দেওয়া হলো, সোমবার হিসাবেও দেওয়া হলো, আবার স্পেশাল মেনু হিসাবেও সেটা আলুর দম আর সঙ্গে ওইটা লাড্ডু দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন নববর্ষে মিড ডে মিলে থাকবে চমক, পড়ুয়াদের পাতে পড়বে ফ্রাইড রাইস, কষা মাংস। সোমবার জলপাইগুড়ি সেন্ট্রাল বালিকা প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল পেল পড়ুয়ারা। কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ফ্রাইড রাইস আর কষা মাংস পড়ল না পড়ুয়াদের পাতে, জুটল সাদা ভাত, আলুর ঝোল আর ডিম সিদ্ধ। চমকের মধ্যে লাড্ডু পাতে পড়েছে। আর এতেই খুশি পড়ুয়ারা, কারণ অন্যান্য দিনের মতো এদিন স্বাভাবিক মিড ডে মিল, কিন্তু এক্সট্রা পাওনা লাড্ডু। কিন্তু অনেক অভিযোগ, অনেক দুর্নীতির খবর মিড ডে মিল নিয়ে হয়ে থাকে। সোমবার জলপাইগুড়ি সেন্ট্রাল বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগে মিড ডে মিলে এই ধরনের মেনু আর একবার প্রশ্ন তুলে দিচ্ছে। Bureau report, Durnibar Bangla.